Hello everyone, welcome from Brussels, the capital of Belgium. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও এখানে ভালো আছি। আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে আমি কনফারেন্স অ্যাটেন্ড করতে ব্রুসেলস, বেলজিয়ামের বিখ্যাত শহর আর রাজধানী শহরে এসেছি। তো আজ আমাদের দ্বিতীয় দিন কনফারেন্সের। তো এখানে দেখুন আমাদের এয়ারবিএনবিতে একটা সুন্দর ব্যালকনি আছে, সেখান থেকেই অসাধারণ ভিউ দেখতে পাচ্ছি। তো আজ আপনাদের চলুন ব্রুসেল সিটির বিখ্যাত জায়গাগুলো একটু ঘুরিয়ে দেখাই। আমাদের কনফারেন্স আজ সকাল থেকে ছিল, তো এখন মোটামুটি 5টা বেজে গেছে। তো এখন আপনাদের একটু জায়গাগুলো ঘুরিয়ে দেখাই। এটা হলো রয়্যাল প্যালেস। চলুন এই পথ দিয়ে হেঁটে হেঁটে যাই আর আপনাদের এই প্যালেসের গল্প বলি। The Royal Palace of Brussels. This architectural masterpiece is located in the heart of Belgium capital. এই রয়্যাল প্যালেসটি 19th সেঞ্চুরিতে প্রতিষ্ঠা করেছিলেন কিং লিওপল্ড II। তিনি এই প্যালেসটি প্রথমবার বানিয়েছিলেন নিও ক্লাসিক্যাল স্টাইলে। নিও ক্লাসিক্যাল স্টাইল হলো যেমন রোম, ইটালিতে আর ফ্রান্সের প্যান্থিয়ন আপনাদের দেখিয়েছিলাম, বা গ্রিসের কিছু কিছু স্থাপত্য এই মানে বড় বড় কলাম দিয়ে তৈরি করা হয়। আর এখানের আপনি দেখতে পাবেন স্তম্ভগুলো কত বড় বড়, আর এখানের বিভিন্ন বড় বড় ঝাড়বাতি, স্টেয়ার্স, তো আর এই যে সোনালি রঙের কারুকার্য, এটা এখানের বিশেষত্ব। এই অসাধারণ প্যালেসের ধার দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি আর যেন সেই যুগে পৌঁছে যাচ্ছি। এখানের এখন বর্তমান রাজা হলেন কিং ফিলিপ, আর এখানের রানী হলেন মাতিলদে। আর তাদের চারজন সন্তান আছেন, দুজন প্রিন্সেস আর দুজন প্রিন্স। তো বেলজিয়ামে এখনও এই রাজা রানীর আছে আর কি, গভর্নমেন্টও আছে, বাট মেন ক্ষমতা প্রাইম মিনিস্টারের হাতে থাকলেও কিছু কিছু এই প্রশাসনিক কাজে রাজা রানীরাও অংশগ্রহণ করেন। আর এই রয়্যাল প্যালেসটা হলো বেলজিয়ামের কিংয়ের মেন ওয়ার্ক প্লেস। এই প্যালেসটি কিন্তু ইংল্যান্ডের যে বাকিংহাম প্যালেস আছে তার থেকে 50% লম্বা, তো সেই জন্য এটা খুব বিখ্যাত। আর ভিতরের শিল্পকলা অসাধারণ। আপনারা যদি ভিজিট করতে চান, সামারে জুলাইয়ের 21 থেকে আগস্ট অবধি এটা খোলা থাকে। ভিতরের কিছু ছবি আপনাদের দেখিয়ে দিলাম।
প্যালেস ঘুরে নিয়ে এবার চলুন বেলজিয়ামের বিখ্যাত চকলেট আর ওয়াফেলের দোকানে যাই। এখন আমরা বেলজিয়ামের বিখ্যাত সেন্ট্রাল পার্টে আছি। এই জায়গাটা স্টেশন থেকে আপনি 10 মিনিট হেঁটে এলেই হবে। এটা মেন স্কোয়ার, যেখানে বেলজিয়ামের গ্র্যান্ড প্যালেস আছে। তো এখানে অসাধারণ সব দোকান আছে, যেখানে বিখ্যাত বেলজিয়াম অথেন্টিক চকলেটস, ওয়াফেল সব বিক্রি হচ্ছে। চলুন আপনাদের এই অসাধারণ জমজমাট জায়গাটা ঘুরিয়ে দেখাই। এখানে কিন্তু প্রচুর টুরিস্ট আসে, আর এখানের বিখ্যাত একটা জিনিস হলো ম্যানিকন পিস। তো চলুন আপনাদের হেঁটে হেঁটে যাই আর সব জায়গাগুলো ঘুরিয়ে দেখাই। এখন আমরা আছি the jewels of Belgium. এটা বিশ্বের বিখ্যাত একটা স্কোয়ার, যেটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের তকমা পেয়েছে। এখানে অসাধারণ সব স্থাপত্য একসাথে, মানে চলুন আপনাদের দেখাবো কারুকার্যগুলো। এখানে কিংস হাউসও আছে, অনেক মিউজিয়াম আছে। আপনাদের টাইম থাকলে এখানে আপনি একটা দিন ভালোভাবেই কাটিয়ে দিতে পারেন। এখানে দেখুন কি সুন্দর কাঠপুতুলের খেলা দেখাচ্ছে। এই স্কোয়ারটাতে অনেকগুলো রয়্যাল প্যালেস একসাথে আছে, আর এখানের কারুকার্য দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা সুন্দর জমজমাট এক স্থান। ট্যুরিস্টরা এলে এই জায়গাটাতে তো অবশ্যই আসেন। এখানে ক্রিসমাস মার্কেট বসে, ফ্লাওয়ার ফেস্টিভ্যাল হয়। এখানেই আছে ম্যানিকেন পিস। ম্যানিকেন পিস নিয়ে আপনাদের ডিটেলসে জানাবো। এখানে কাছেই আছে একটা ছোট্ট বালকের প্রতিকৃতি, তো সেটা বেলজিয়ামের ফ্রিডম আর সাহস এবং হিউমারের প্রতীক। এই স্কোয়ারে একটা চার্চ আছে, ক্যাথিড্রাল আছে, আর এখানে আছে রাজার আসল বাড়ি।
এখন আমরা আছি বেলজিয়ামের ফেমাস এক গলিতে। এখানে বিশ্বের সব বড় বড় ব্র্যান্ডের দোকানগুলো একই সারিতে আছে। অনেকের নাম আমি চিনি না। আপনাদের ইটালির ব্লগে দেখিয়েছিলাম, সেখানে অনেকগুলো সব বড় বড় ব্র্যান্ডেড কোম্পানি ছিল। কিছুক্ষণ ঘোরার পর চলে এলাম এক চকলেট দোকানে। এখানে অনেক বেলজিয়াম চকলেটের শপ আছে, তো তার মধ্যে একটাতে ঢুকে পড়লাম আর এইসব লোভনীয় চকলেটগুলো এখন দেখছি। এখানে দাম সুইজারল্যান্ডের থেকে কম বলবো না, একই রকমই দাম, বাট দুটো চকলেট দু ধরনের, দুটোই ইউনিক। আমি দুটো চকলেটই খেয়ে দেখেছি, দুটোই অসাধারণ। কি সুন্দর লাগছে না চকলেটগুলো, এরা অসাধারণভাবে সাজিয়ে রেখেছে আর গিফট দেওয়ার জন্য একদম পারফেক্ট। এখানে বিভিন্ন দামের চকলেট আছে, আর বেলজিয়াম চকলেট তো ওয়ার্ল্ডে ফেমাস। সুইজারল্যান্ডের চকলেট আর বেলজিয়ামের চকলেট দুটো কম্পেয়ার করব বলে আমি এখান থেকে তো অনেক চকলেট কিনে নিলাম, বাড়ির জন্য অনেক চকলেট কিনেছি। এখানে মিনিমাম চকলেটের দাম পড়ছে এক প্যাকেটের ভারতীয় মুদ্রায় 400 টাকার মতো। সুইজারল্যান্ডেও চকলেট যেমন লিন্ডিট, ল্যাডরাক, এগুলো সুইস ব্র্যান্ড। বেলজিয়ামের এই যে এই চকলেটগুলো দেখলাম, টাফেলস খুবই ফেমাস ব্র্যান্ড। এখানে অনেকগুলো প্যাকেট একসাথে আপনি নিলে অনেকটা কমেতেই পেয়ে যাবেন। আর মোটামুটি দেখলাম যে এখানে 400 থেকে শুরু করে 800, 1000, 2000 টাকারও, মানে আমি 100 গ্রামের দাম বলছি, চকলেট আছে। সুইজারল্যান্ডে আমি দেখেছিলাম যে 50,000 টাকারও চকলেট আছে। সুইজারল্যান্ডে আমাদের সুইস ফ্র্যাঙ্ক চলে আর এইখানে ইউরো চলে, কারণ সুইজারল্যান্ড ইউরোপিয়ান ইউনিয়নের অংশ নয়, ওখানে ইন্ডিপেন্ডেন্ট কারেন্সি সুইস ফ্র্যাঙ্ক চলে। আর এখানে যেহেতু বেলজিয়ামে আছি, এটা ইউরোপিয়ান ইউনিয়নেরই অংশ, তো এখানে তাই ইউরো চলে। তো ইউরো আমি কনভার্ট করে নিয়েছিলাম এখানে আসার আগে। বেলজিয়ামে দেখলাম এখানে অনেক বিভিন্ন দেশের মানুষ এই দোকানগুলোতে কাজ করছেন। শুধু ইউরোপের মানুষজন নয়, এশিয়া থেকেও প্রচুর মানুষ, ইন্ডিয়ারও অনেক মানুষজনকে দেখলাম যে এই শপগুলোতে তারা মানে সেলার হিসাবে কাজ করছে। দেখুন এই চকলেটগুলো কি অসাধারণ। এখানে পার পিসের দাম পড়ছে ভারতীয় মুদ্রায় 500 টাকার মতো। আমার একটু কস্টলি মনে হলো, বাট চকলেটগুলো এতটাই টেস্টি, আমি টেস্ট করে দেখলাম, তো কম্পেয়ার করলে বলবো যে দুটো চকলেটই খুবই ভালো। এখানে বিভিন্ন ধরনের কত শেপের, কত কালারের, কত ধরনের যে কোটিংস দিয়ে চকলেট বিক্রি হচ্ছে, আমি তো অবাক। আর বেলজিয়ামের ওয়াফেলস, যেটা পৃথিবী বিখ্যাত, অবশ্যই ট্রাই করবো।
তো চলুন আরও একটু ঘুরে নিই জায়গাটা। তো এরপরে আমাদের ডিনার আছে, যেটা আমাদের কনফারেন্স থেকেই স্পন্সার করেছে, যেখানে আমাদের গালা ডিনার থাকবে। বেলজিয়ামের অথেন্টিক কিছু ফুড টেস্ট করার সুযোগ পাবো। চলে এলাম সেই বিখ্যাত ম্যানিক্যান পিসে। এটা দেখে আমিও প্রথমে অবাক হয়েছিলাম, তো এটার মানে কি? তারপর গুগল সার্চ করে দেখলাম এটা একটা পিনিং বয়, যেটা বেলজিয়ামের ইন্ডিপেন্ডেন্স আর হিউমারের প্রতীক। এই জায়গাটা পৃথিবীর অন্যতম বিখ্যাত স্থান, এই স্কোয়ারটা আর এই ম্যানিক্যান পিস। প্রচুর দর্শক এসেছেন, তারা এই ম্যানিক্যান পিসের সাথে ছবি তুলছেন। আর এই যে এখানে বিক্রি হচ্ছে বেলজিয়ামের ফেমাস ওয়াফেলস। ম্যানিক্যান পিসের আদতেও বিভিন্ন ধরনের ওয়াফেলস। ওয়াফেলস হলো ব্রেডেরই একটা ওই মৌমাছির ছাতার মতো আকৃতির ব্রেড, আর আপনি টপিংসগুলো চুজ করতে পারবেন। বিভিন্ন ধরনের টপিংস আছে, বিভিন্ন ফ্রুটস, স্ট্রবেরি, রাসবেরি, ব্লুবেরি, তারপরে ক্রিম, চকলেট সস, বিভিন্ন কিছু আপনি দিয়ে এই টপিংসগুলো নিয়ে খেতে পারেন। কালকে আপনাদের দেখাবো যে আমি কী ধরনের টপিংস নিয়ে ওয়াফেল খেয়েছিলাম। আর এই দেখুন এখন সন্ধে হয়ে গেছে, আর এই স্কোয়ারটা আরও সুন্দর লাগছে, চারিদিকের আলোয় এই ঝকমক করা সোনালি কারুকার্য। এখানেই আমাদের আয়োজন করেছে কনফারেন্সের গালা ডিনার। মানুষজন একসাথে বসে গল্প করছেন। এক্ষুনি চলে আসবে বেলজিয়ামের অথেন্টিক খাবার দাবার। আমিও খুব এক্সাইটেড তো বেলজিয়ামের কিছু ট্র্যাডিশনাল খাবার দাবার ট্রাই করার জন্য। প্রথমেই দিয়ে গেল বেলজিয়ামের বিখ্যাত খাবারটার নাম তো আমি ভুলে গেছি, বাট এটা পকোড়ার মতো ছিল আর ভিতরে আলু, চিজ আর চিংড়ি মাছ ছিল, খুবই ভালো ছিল। আর এটা হলো চিকেন স্যুপ, আর সাথে একটা চিজেরই লেয়ার ছিল। আর এটা হলো tiramisu, the Italian famous sweet dish, যেটাতে ব্রেড, কোকো পাউডার, চকলেটস আর ক্রিম দিয়ে বানিয়েছিল। খুব ভালো লাগলো। ডিনার হয়ে গেল, আর এখন চলে এসেছি the world famous Belgium beer শপে। এখানে যে কত ধরনের বিয়ার বিক্রি হচ্ছে আমি তো দেখে অবাক। আমার ওয়াইন, বিয়ার কোনোটাই ভালো লাগে না, বাট আমার কলিগসরা এসেছিলো ট্রাই করার জন্য, তো ওদের সাথে এলাম আর ভিডিও বানিয়ে নিলাম। বিশ্বের মানুষজন বেলজিয়ামে স্পেশালি আসে এখানে চকোলেট, ওয়াফেলস আর বিয়ার ট্রাই করার জন্য।
ইউরোপের প্রতিটা দেশই খুবই সেফ আপনি রাতে ঘুরে বেড়ানোর জন্য। তো ডিনার করার পর আমি একটু ফাঁক দিয়ে বেরোলাম, আর এই ক্যাথিড্রাল জায়গাটা আমার খুব পছন্দের ছিল, আমাদের এয়ারবিএনবিটার কাছেই ছিল। তো সেই পথ ধরে আমি এখন হেঁটে হেঁটে আমার এয়ারবিএনবিতে ফিরে যাচ্ছি। দেখা হবে আপনাদের সাথে পরের এক ভিডিওতে, যেখানে বাকি কিভাবে আমি এখানে দিনগুলো কাটালাম সেগুলো শেয়ার করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।